কাল রাত্রিরে তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি অফ হয়ে গিয়েছিলাম, মানে আর তোমাদেরকে আসছি আবার কাল দেখা হবে এই কথাগুলো আর বলা হয়ে ওঠেনি, কারণ কালকে মনটা একটু ডিস্টার্বই ছিল। ছেলেটার এমনভাবে শরীরটা খারাপ হয়ে উঠল কি বলবো। যাই হোক, আজকে তোমাদের আপডেট দিই। আসলে হয়েছেটা কি, কদিন ধরেই ও খুব গলাটা ব্যথা ব্যথা করছিল, তারপরে কাল থেকে এসে গেল জ্বর। ডাক্তারের কাছে নিয়ে গেছিলো ওর বাবা, তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে একটা এমন ধরনের সিরাপ দিয়েছে যেটা খেয়ে, মানে খেতে নয়, গলায় দিয়ে ওটাকে গার্গেল করতে হবে। ওর টনসিলটা ভীষণ ফুলে গেছে, দুদিকের গলার টনসিল ফুলেছে। তো ডাক্তারবাবু বলল যে একদম এখন ঠান্ডা খাওয়া একদম বারণ। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে মনটা খুব খচখচ করছিল যে তোমাদের তো কালকে বিদায় জানানো হয়নি, তাই আজকে তোমাদেরকে পুরোটাই বললাম। এইদিকে দেখেছো আমার তুলসী গাছটা কি সুন্দর পাতাগুলো গজিয়েছে, মনটা এত আমার খুশি হয়ে উঠেছে না কি বলবো। আবার এইদিকে দেখো যেগুলো সেই পুঁতে দিয়েছিলাম ছোট ছোট ওপর থেকে কেটে, সেদিকেও কিন্তু পাতা ধরে গেছে। যাই হোক, একটু ঝাঁপ হলে তুলসী গাছটা ভালো লাগে। চলো তাহলে আজকের দিনটা এইভাবেই শুরু হলো তুলসী গাছ দিয়ে। মোটামুটি আজকে ওয়েদারটা রোদ্দুর নেই, তবে মেঘলা মেঘলা করে রয়েছে। কি জানি বৃষ্টি বাদলা হবে কি না, হলে তো খুবই ভালো। যা গরম এই কটা দিন গেছে। এই দেখে দেখো লঙ্কা গাছটায় তো কিছুতেই আর ফুল আসছে না। বুঝতেই পেরেছি একটু মাটি দিতে হবে। দেখি ফ্ল্যাটে যাই, ওখানে গেলে যদি একটু মাটি জোগাড় করে অন্য একটা টবে যদি এগুলোকে বসানো যায় আলাদা করে। ঘরের কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো দেখো তাড়াতাড়ি করে ঘর টর ঝাঁট দেওয়া তো হয়েই গেছে। বিছানাটা তুলবো, মানে বিছানাটা তুলেছি, এখনও পর্যন্ত চাদর পাতিনি, কারণ এই বিছানার আর এই দিকের বিছানার দুটো বিছানারই চাদর আজকে কাচতে দিয়েছি। বললাম না কদিন ধরে ছেলেটার শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য জামা কাপড় তারপরে গায়ের যে চাদরটা দেয় সেগুলোও একটু কাচতে দিলাম, যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন এমনিতেই রাখা দরকার, তাই না বলো? যাই হোক দেখো এদিকে ঘরদোরগুলো পুছে নিচ্ছি আমি, ঝাঁট দেওয়া আগেই হয়ে গেছিলো। তো রান্না আজকে কি করব দেখি, ও তো আবার এত গলা ব্যথা বলছে যে ঢোক গিলতেও একটু কষ্ট পাচ্ছে।
তো সেরকম যদি না কিছু শক্ত খেতে পারে, তাই ভাবছি ডাল আলু ভাতে ভাত করব। এবার দেখা যাক, ওকে জিজ্ঞেস করব, তারপরে রান্না করব। এমনিতে আমার ছেলে সুজি টুজি এসব কিচ্ছু খায় না। আর এইদিকে দেখো আমি এই কম্বল চাদর এগুলো কাচতে দিয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। দেখো বন্ধুরা, বড় গ্যাসটা কিরম আস্তে আস্তে জ্বলছে আর ছোট গ্যাসটা কিরম জোরে জ্বলছে। এটা হঠাৎ করে আজকে সকাল থেকেই দেখছি হচ্ছে। প্রথমে ভাবলাম ঠিক হয়ে গেছে, কিন্তু না, ঠিক হয়নি। এই গ্যাসটা কিরম আস্তে আস্তে জ্বলছে আর এটা কিরম জোরে। কী যে হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। একটা লোক ডেকে তাহলে দেখাতে হবে যে কি হয়েছে না হয়েছে, নাহলে তো মুশকিল হয়ে যাবে আমার এই গ্যাসটা যদি আসতে হয়। যদিও আসতেতে আমি এতে চিনমুনির ঝোল চাপিয়েছি আর ওদিকে ভাতও করেছি এই গ্যাসটায়, এই গ্যাসটায় মানে তাড়াতাড়ি হয়েও গেছে, ধিমে আঁচে হচ্ছিল বলে। চলো এটা তো নিভিয়ে দিলাম, হয়ে গেছে। করে নিয়েছি এক কাপ এনার্জি ড্রিঙ্ক। ওহ, এনার্জি লস হয়ে যাচ্ছে খালি আজকে, যেন ঘন ঘন এনার্জি লস হচ্ছে। কি কাণ্ড বলো দেখি। কালকে এত এনার্জি লস হয়নি, আজকেই যেন যত বেশি হচ্ছে। এখনও চান করা হয়নি, চান করব। আসলে আমি চিন্তা করে দেখলাম যে রান্না করতে গিয়ে যে পরিমাণে ঘাম হয় আর ঘেমে যাই, তার তুলনায় আমার মনে হয় যে আগে রান্নাটা করে নিয়ে তারপরে চান করে নেওয়া উচিত। তো সেই জন্য আমি আগে রান্নাটা করে নিই, তারপরে চান টান করে পরিষ্কার হব। আর এই দিকটা দেখছো কি অবস্থা হয়ে আছে, পুরো একদম পুরো জঙ্গল জঙ্গল হয়ে আছে। মানে এটা কিন্তু আমার জন্যই হয়েছে, যখন নিই ঠিক জায়গায় সেটা রাখিনি, ওই জন্যই কিন্তু হয়েছে। কিন্তু এটাকে পরিষ্কার করতে হবে, তো ওই জন্য সমস্ত আজকে রান্নার সেরকম অত চাপ নেই, ওই জন্য একটু তাড়াতাড়ি এগুলো কাজগুলো করে ওইখানটা পরিষ্কার করে তারপর চান করতে যাব। তো সেই সব করতে গেলে তো একটু এনার্জি ড্রিঙ্ক অবশ্যই লাগবে, এনার্জিটা গেইন করে নিই তারপরে কাজে লেগে যাব। রান্না বা রান্না টান্না হয়ে গেছে, এবারে এইখানে কিছু বাসন আছে সেগুলোকে মাজতে হবে। তো এই দুধের বাটি টাটি কড়াই ভাতটা সরিয়ে নিই, এইগুলো একটুখানি মেজে নেব। এই দেখো বন্ধুরা কীরকম মেঘটা করেছে, ছাতে গেলে হয়তো ভালো করে দেখা যেত, কিন্তু এখন আমার ছাতে যাওয়ার একদম সময় নেই। প্রচণ্ড জোর মেঘ তো করেছে, ও ভগবান এবার একটু বৃষ্টি দাও, আর যেন পারা যাচ্ছে না। চারিদিকটা আলো মানে অন্ধকার হয়ে আসছে। যদি একটুখানি বৃষ্টি হয়, ঠাকুর যদি একটু কৃপা করে। এইদিকে যে এই শেডটা ছিল না, এটা এত হাওয়া দিচ্ছিল যে এটা নড়ছে আর ধাম ধাম আওয়াজ হচ্ছিল। তো আমি কি হলো দেখি তো বলে বাইরে এসে দেখি ও বাবা কালো হয়ে মেঘ করেছে।
তো চলো, যদি একটু বৃষ্টি হয় তো খুবই ভালো হবে, ভিজলে তো ভালোই হতো, কিন্তু এখন ভেজা যাবে না, গা ভর্তি ঘাম, আর ঘামেতে ভিজলে পরে ঠান্ডা লেগে যাবে। আর এখন বাজে হচ্ছে এই দেখো একটা পাঁচ হয়ে গেছে। চিনুমুনির এদিকে খাওয়া কমপ্লিট, চিনুমুনি খেয়ে দিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেছে দেখেছো পটটাকে? যেহেতু ওই পটটার মানে চারিদিকে যে রাবারটা থাকে সেটা নেই, ক্ষয়ে গেছে, ওর জন্য ভাবছি একটা এই পেতে রাখা যে স্ট্যান্ডগুলো হয় সেই স্ট্যান্ডে খাবার আর জল দেয় সেই একটা কিনবো। তো এখন সেটা দেখতে হবে, ফ্ল্যাটে গিয়ে দেখব। আপাতত দেখো বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে, রান্নাঘরেও আলো জ্বালাতে হয়েছে। তো চলো এই জানলাটা বন্ধ করে দিই, আমি তো চান করতে চলে যাব, কখন ঝমঝম করে নামবে। চলো। এই দেখো বন্ধুরা কি জোরসে বৃষ্টি পড়ছে, ও একটু শান্তি। ছাতে একজন ভিজতে গেছে বোধহয়, কাকে একটা দেখলাম মনে হলো ছাতে। কি যে শান্তি বৃষ্টিতে ভিজে, ও ইচ্ছা তো করছে কিন্তু কিছু করার নেই। আমি ভিজলেই আমার পুরো ঠান্ডা লেগে একদম ঘেঁটে ঘ হয়ে যাব আমি, তারপরে কে করবে ঘরের কাজকর্ম। তো দেখেই শান্তি, ঠান্ডা হয়েই শান্তি। উফ, অনেক দিন পরে একটু শান্তি দিল ভগবান। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত বড় একখানা শান্তি দেওয়ার জন্য। উফ বাবা, আজকে একটু ভালোভাবে থাকা যাবে, একটু ভালোভাবে মানে শোয়া যাবে, ঘুমোনো যাবে, সব কিছু, খেয়ে সুখ, ঘুমিয়ে সুখ, সবেতে সুখ। চলো হোক হোক, একটু জোরে হলে তবেই ভালো, বেশ কিছুক্ষণ অনেকক্ষণ ধরে হলে তবেই ভালো। দেখা যাক কি হয়। এই দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার একটুখানি শুতে এসেছি আমরা। আর এই দিকে দেখো চিনুমুনিকে দেখো, সারাক্ষণ খালি ওই পা চেটে যাচ্ছে, হাত চেটে যাচ্ছে। আর ওষুধ লাগানোর জন্য একটা কলার কেনা হয়েছে, কিন্তু এত যুদ্ধ করতে হয় চিনুমুনির সাথে যে কি বলবো, ওষুধ লাগাবো কি। যাই হোক, আমার এই ভিডিওটা, চিনুমুনি, ও চিনুমুনি, যা চিনুমুনি শুয়েই পড়লো। আয় ও চুনু, চ চ চুনু ছাতে যাবো চ। ওই আমি চলে গেলাম। ওই দেখো, দেখেছো কাণ্ড, যেই বলেছি সেই উঠে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে এইখানে এই পর্যন্তই আমার ভিডিও শেষ করলাম। আমি আবার আসবো কালকে, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে এখানেই বিদায় জানাই। আজ আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।